বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি জুস বা Drinks mango ফ্রুটিকা। মাত্র ২টি উপকরণ দিয়ে একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো ফ্রুটিকা বা ম্যাংগো ফ্রুটো। বাচ্চারা কিন্তু এই ম্যাংগো জুসটি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ঘরে একদমই স্বাস্থ্যসম্মতভাবে খুবই সহজভাবে আজকের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ম্যাংগো ফ্রুটিকাটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের একদম পাকা আম নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এখানে একদম পাকা আমগুলো নিতে। আমটাকে খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে আমটাকে কেটে নিয়েছি। ম্যাংগো ফ্রুটিকাটা তৈরি করার জন্য এখানে পাকা আমের সাথে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এখন আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পাকা আমগুলো। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা আমের টুকরোগুলো। এরপর আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি এগুলোকে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে সেদ্ধ করে নেব 10 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন 10 মিনিটের মতো আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি আমগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমটাকে চুলা থেকে নামিয়ে আমি আমটাকে সম্পূর্ণ ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এদিকে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিয়েছি আমি এখানে 1 কাপ পানি। চিনি আর পানিটাকে আমি খুব ভালো মতো জাল করে নেব। চিনি আর পানির মধ্যে যখন একটা বলক চলে এসেছে আর চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে, এ পর্যায়ে আমি চিনির শিরাটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে এক তার বা দুই তারের কোনো শিরা তৈরি করা লাগবে না, চিনিটা সম্পূর্ণ গলে গেলেই হবে। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর আমি শিরাটাকে চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এদিকে আমি আমটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে আমের পিউরিগুলোকে একটু ছেঁকে নেব। চেষ্টা করবেন আমের পিউরিটাকে এভাবে একটা ছাঁকনি দিয়ে ভালো মতো ছেঁকে নিতে। আমটাকে এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে আমের পিউরিটা একদম স্মুথ হবে আর আমের পিউরির মধ্যে কোনো আশ্বাস ভাব থাকবে না। তবে আপনারা চাইলে আমটাকে ব্লেন্ডারে ব্লেন্ড না করেও একদম আস্ত থাকা অবস্থায় এভাবে ছেঁকে নিতে পারেন। আমি সম্পূর্ণ আমটাকে সেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কতটা আঁশ বের হয়েছে। এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমের পিউরিটাকে ছেঁকে নেওয়ার কারণে এটা একদম স্মুথ আছে আর বেশ অনেকটাই ঘন আছে।
আর এই অবস্থায় আমের পিউরিটাকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন 1 বছরের মতো।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরাটা। চিনি শিরাটা কিন্তু আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি আমের পিউরির সাথে চিনি শিরাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই অবস্থায় mango ফ্রুটোটাকে আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার কোনো দরকার হবে না, এভাবে মিশিয়ে নিলে mango frooto তৈরি হয়ে যাবে। mango ফ্রুটোটা এমনিতে একটু ঘন থাকে, তবে আপনারা চাইলে এখানে আরও কিছুটা পানি বা চিনির শিরা অ্যাড করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো mango ফ্রুটোটাকে পাতলা করে নিতে পারেন। এরপর আমি mango ফ্রুটিকার মধ্যে দোকানের মতো ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ mango এসেন্স। হাতের কাছে থাকলে এটা আপনারা দিবেন, আর না থাকলে এটা বাদ দিতে পারেন। আমি এসেন্সটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে একদম দোকানের মতো mango ফ্রুটিকা। আর এই অবস্থা আপনারা mango ফ্রুটিটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন 3 থেকে 4 দিনের মতো। ব্যাস, তৈরি হয়ে গেছে একদমই স্বাস্থ্যসম্মতভাবে mango ফ্রুটিকা বা mango জুস। কোনো রকমের কেমিক্যাল বা রং ছাড়াই তৈরি হয়ে গেছে mango ফ্রুটিকা। এই mango ফ্রুটিকাটা বাসায় একবার তৈরি করে খেলে বুঝতে পারবেন এটা কতটা পারফেক্টলিভাবে দোকান থেকে কিনে আনা জুসের মতো হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।